হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Arpita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো দেখো সকাল সকাল কিন্তু একদম ছেলে মেয়ে সাথে নিয়ে বসে পড়েছে কিন্তু তোমাদেরকে গুড মর্নিং বলতে। আর মিহিও ঘুম থেকে উঠে পড়েছে। আর জানো তো মিহি যখন অনেকক্ষণ পর ও দাদাভাইকে দেখে তখন না দেখতেই থাকে, আর ওর কোলে যাওয়ার জন্য ঝাঁপাতে থাকে এরকম। আর মিহি দেখো এখন বসে রয়েছে, এখন একটু হালকা ধরে বসাতে হয়, আর মনে হয় কদিন পরে কিন্তু বসতে শিখে যাবে। আমি সেই আশায় রয়েছি মিহি কখন বসতে পারবে নিজে থেকে। আর এটা আশায় থাকি ঠিকই, আবার না মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যাচ্ছে। মিহি কিন্তু আস্তে আস্তে আবার একটু বড় হয়ে যাচ্ছে। আর এই ছোটোবেলাটাকে কিন্তু খুব মিস করবো, তাই না? যেরকম আমরা আমাদের ছোটোবেলাটাকে মিস করি, সেরকম কিন্তু আমাদের ছেলেমেয়েরও ছোটোবেলাটা যত তাড়াতাড়ি মানে ছোটো থাকে ততই কিন্তু ভালো ভালো থাকে ছোটোবেলায়। মানে এইগুলো পেরিয়ে যাচ্ছে। এই ধরো যখন আমি প্রেগনেন্ট ছিলাম, মিহি আমার পেটে ছিল, তখন ওই মুহূর্তগুলোকে এখন খুব মিস করি যে এই যে একটুখানি নড়ছে, একটুখানি লাথি মারছে, এই জিনিসগুলোকে মিস করি। এরকম হতেই থাকে সারাক্ষণ।
এই যে দেখো ডিম, একটা ডিমই দিয়েছি যেহেতু ও একা খাবে। ডিমটা পেঁয়াজ দিয়ে আর নুন দিয়ে একটুখানি ঘুটে নিয়েছি। আর এখানে এরকম কোয়াটার রুটিকে দুটো মানে চাকু দিয়ে আমি দুটো ভাগ করে দিয়েছি, এটাই ও খাবে। আর এই পাশে এই মাথাটা একটুখানি ফেলে দেবো না, আমি কেটে দিয়েছি, ওই আমি শুধু শুধু এমনি খেয়ে নেবো। আর এখানে দেখো ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের অবস্থাটা খারাপ হয়ে গেছে, তো যাই হোক এখন এই ফ্রাইং প্যানটার মধ্যে তেল দিয়ে এখন ডিম টোস্টটা করে নেবো। চলো
তারপরে এখানে বসে বসে তো গল্প করলে চলবে না, ওদেরকে বসালাম। বসিয়ে এখন ছেলে বলছে একটু টিফিন করে দাও, তাই ওখানে একটুখানি পাউরুটি তো দেখতেই পেলে নিয়ে এসেছিলো, তো সেটাকে এখন করে দিলাম আর দুভাগ করে দিয়েছি। আর এই যে পোর্শনটা পড়ে রয়েছে ওটা না আমি কি ফেলে দেবো না, একটুখানি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, তো ওটাকে আমি একটুখানি শুধু শুধুই খেয়ে নেবো। আমি এরকমই ছিলাম, দেখো মা হলে কত কিছু করতে হয়, আমি কিন্তু এইসব নিজেই কিন্তু ফেলে দিতাম, নিজেই খেতাম না। এখন দেখো ছেলেরটা মানে রেখেছি খাবো বলে।
আজকে মহাদেবের অনেক কিছু নিয়েছি তো
বল কি করছো?
আমার খাবার বানানোর জন্য ও এখন আমার খাবার বানিয়ে এনেছে, এখন ও এখন ওই খাবারটা খেতে যাচ্ছে, তাই আমার কাছে আর থাকছে না।
ভুলে গেছি, ঝুঁকে যাচ্ছে হাতটা না। আর মন খারাপ, মন খারাপে পড়ছে মনে,
না না ক্যামেরায় বলছি না, সবাইকে বলছি না,
বলছে না
ঘুরে ঘুরে খাবারটার দিকে তাকিয়ে আছে।
মন খারাপে পড়ছে মনে।
আমার খাবার ওটা, তোমার না। তুমি এখন খাবে না,
হুম হুম এসব বলছে তোমাকে।
তোমাকে দেবো না।
চিংড়ি মাছের জল।
তো দেখো এখন চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলোকে বেছে নেবো। আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে লাউয়ের ঘন্ট হবে, মাছগুলোকে আগে বেছে নিই।
এখন ওপরে চলে এসেছি, ছেলে ওখানে বাথরুমে স্নান করছে, আর মিহিকে এখানটা বসিয়ে দিয়েছি। এই যে তো গাড়িতে বসিয়ে দিয়েছি, কারণ এখন তো ওখানে রাখলেও চলে আসে, আর যেহেতু এখনও ঘাট মাথাটা সেভাবে মানে শক্ত হয়নি, তাই জন্য ফট করে যদি এখানে পড়ে যায় মাথাটা তাহলে লাগবে, তাই জন্য এখানে এইটুখানিও ভরসা পাই না রাখার জন্য। যাই হোক, এই ঘরটা মোছা হয়ে গেছে, এখন ওই ডাইনিংটা মুছবো। এই যে, তো ওকে পরে তেল মাখাবো, আগে করে নিই এই কাজগুলো, তারপরে বসে বসে আস্তে আস্তে তেল মাখাবো। ছেলে এখন যাবে স্নান, স্নান করে পুজো দিয়ে, স্নান তো হয়ে গেছে, পুজো দিয়ে যাবে এখনও পড়তে। গায়ে জল মুছবি, তারপরে এসে বাইরে এসে গেঞ্জি পরবি। চলো ঘরটা মুছে নি আগে।
তো মিহিকে গাড়িতে বসিয়ে রেখেছি, ভাবলাম যে কি করব, ম্যাক্সিমাম দিনই তাই করি, ভাবি না মানে মিহিকে গাড়িতে বসিয়ে কিন্তু এই ওপরের কাজগুলো করে নিই আমি, কেন বলো তো, তাহলে আমার সুবিধা হয়, নাহলে তো মিহির একটা পড়ে যাওয়ার একটা ব্যাপার রয়েছে। এখন যেহেতু তোমাদের অনেকবার বলেছি, এর আগের বার বলেছি যে মিহি হামাগুড়ি দিতে শেখেনি, কিন্তু না রোলিং পাকাতে শিখে গেছে। জানি না ও হামাগুড়ি দেবে নাকি একেবারেই বসে পড়বে, সেটা বুঝতে পারছি না। আর তাই জন্য ওকে এখন গাড়ির মধ্যে রাখলে আমার বেশি সুবিধা হয়। নিচের ঘরে তো ওইভাবে রাখা যায় না, কাউকে ধরতে হয়, কিন্তু ওপরে আমার একটা সুবিধা হয়েছে যে ওকে ওখানে রেখে, ওয়ার্কারের মধ্যে রেখে আমি অনেকটা মানে প্র্যামের মধ্যে রেখে, সরি ওয়ার্কার বলছি, প্র্যামের মধ্যে রেখে আমি অনেকটা কাজ কিন্তু করতে পারি। আর ওই যে পেছনে চেয়ারটা দেখতে পাচ্ছ, এখানে না ছেলে জামা কাপড়গুলো রেখে দিই, মানে ও পড়তে যায়, তারপরে ধরো বাইরে যখন যখন যায় সেই জামা কাপড়গুলো ধরো ফট করে এক এক মানে এই বেলা একটা পরছে, পরের বেলা একটা পরছে, তো সবসময় তো ধোয়া সম্ভব হয় না, তাই জন্য বলেছি ওকে ওখানে খুলে রাখতে। যেহেতু আমার ঘরে আলনা নেই, মানে সেরকম জামা কাপড় বাইরের জামা কাপড় রাখার একটা জায়গা নেই, তাই জন্য চেয়ারের মধ্যে রাখে। আর ছেলেকে অনেকবার বলেছি যে গুছিয়ে রাখার কথা, কে কার কথা শোনে, ওর কাজ ও করে যায়। তো ওই জামা কাপড়গুলো ওরকমই থাকে। তারপরে দুদিন একদিন পর পরে আবার কেচে দিই, যখন একটুখানি জমে যায়, চার পাঁচটা জামা কাপড় হয়ে যায়, তখন আবার মেশিন চালিয়ে দিয়ে কেচে দিই। তারপরে এখন আমার ঘরটার মোছা হয়ে গেছে দেখো। আর এই জলটাকে এখন চেঞ্জ করে নেবো। আর আমি এই বালতিটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর ধুয়ে, মানে আর কি করি বলো তো, আমি জল আবার নতুন করে জলটা দিয়ে কিন্তু রাখি, তাই জন্য একটুখানি না মানে হালকা একটু কালচে দাগ হয়ে যায়, সেটাকে কিন্তু আমি হাত দিয়েই পরিষ্কার করে দিচ্ছি যাতে দাগটা উঠে যায়। জানি না উঠবে নাকি, কিন্তু একটু ক্রস বাইট দিয়ে পরিষ্কার করলে আমার মনে হয় বেশি ভালো হতো। তা এখন যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছে, এখন আর সেভাবে করবো না, এখন এমনি হাত দিয়ে নর্মাল পরিষ্কার করছি, করে এটার মধ্যে ভালো করে আবার ফ্রেশ নতুন জল ভরে রেখে দিই, তাহলে কি সঙ্গে সঙ্গে মুছতে সুবিধা হয়। এই যে কিছু কিছু জিনিস আছে না আমার ভীষণ কুড়েমি, মানে জলটা ভরবো ঘর মোছার আগে, তার থেকে মানে জলটা স্টোর করে রেখে দিই, পরিষ্কার জলটা, এটা আমার বেশি মনে হয় কাজটা শান্তি। যবে থেকে আমার এরকম মানে এরকম বালতিতে মুছি তখন থেকেই না আমি এরকমই করি যে পরের দিনের ঘর মোছার জলটা বালতিটাকে নোংরা জল ফেলে পরের দিন ভরে রাখি। মানে আমি কিন্তু চাইলে কিন্তু পারি যে যখন মুছবো তার আগে ভরে নিতে, কিন্তু সেটা আমি আর করি না, আমি এইভাবে করি। আমি জানি না এটা আমি নিজেই কেন করি, সেটা আমি নিজেই বুঝতে পারি না। মাঝে মাঝে নিজের কাছেই নিজে প্রশ্ন করি যে আমি এই জিনিসটা কেন করছি, আদৌ কি এই জিনিসটা করা ঠিক, আবার নিজেই কিন্তু উত্তর পাই না। আর মনে হয় যে মানে করছি, ইচ্ছা হচ্ছে এরকম একটা ভাবতে থাকি। আর এই যে এটাকে এখন ভালো করে ওয়াশ করবো হাত দিয়ে হাত দিয়ে, কেন বলো তো এটার মধ্যে যে কোথা থেকে এত চুল লেগে থাকে আমি বুঝতেই পারি না। যত দেখেছি আমি টাইলসের, এই যে আমার মনে হয় মার্বেলের থেকে টাইলস মনে হয় বেশি নোংরা হয়, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। মানে এত ধুলো হয় আর এত চুল কোথা থেকে আসছে, আমি কিন্তু চুল বাইরে গিয়ে আশ্রাই, হয় বাড়ির আমাদের বাইরে যে কলতলাটা আছে সেখানে গিয়ে আঁচড়াই, তা নয় কিন্তু ছাদে গিয়ে আঁচড়াই। কিন্তু তাহলে আমি জানলা কিন্তু এখন যেহেতু শীতকাল বন্ধ করেই রাখি, গরমকালে তো সারাক্ষণ বন্ধ করে রাখতে পারবো না, তখন খুলে রাখতে হবে, তখন হয়তো হাওয়ায় ঠাওয়ায় উড়ে টুড়ে আসলো সেটা একটা মানা যায়, কিন্তু জানলা বন্ধ থাকাকালীনও যে কী করে এরকম চুল মানে চলে আসে সেটাই বুঝতে পারি না। তারপরে এখানে এখন ফ্রেশ জলটা থাক, এরপরে আবার মিহিকেও স্নান করাতে হবে, মিহির জলটা আনতে হবে। তো চলো এগুলোকে এখন পরিষ্কার করি। এদিকের কাজটা অনেকটা কিন্তু মিটে গেল, যেহেতু ওপরে অনেকটা জিনিস কম তাই জন্য কাজও কিন্তু খুব একটা সময় লাগে না করে নিতে। যদিও জিনিস কম হলে কী হবে, আমার রান্নাঘরটা না প্রচুর স্টোর রুমের হয়ে গেছে, মানে এটাকে আমার একদিন ঠিক করতে হবে। আর মিহি এগুলোকে এখন কাছাকাছি করে নেব।
এখানে দেখো মিহিকে তেল মাখাচ্ছি, তেল মাখাতে মাখাতে কিন্তু মিহি ঘুমিয়ে পড়েছে, দেখো পুরো ঘুমিয়ে রয়েছে।
তো মিহিকে তেল মাখাতে মাখাতে ও পুরো ঘুমিয়ে পড়েছে, তাও আমি তেলটা মাখাচ্ছি যে দশ মিনিট মতন ঘুমাক। ঘুমটা যেহেতু জোর পেয়েছে বলেই ঘুমাচ্ছে, নাহলে তেল মাখালে মানে উঠে যেত এরকম। তো এখন একটু মাথায় তেল দেবো। তারপরে আমার ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছে, এখন নিচে যেতে হবে গিজার থেকে জল আনতে। তো এই জন্য একটু আস্তে আস্তেই তেলটা মাখাচ্ছি যাতে ওর ঘুমটা দশ মিনিট অন্তত দশ মিনিট মানে হলেও যাতে পূর্ণ হয়। তারপরে আবার স্নান করা হয়ে গেলে খাইয়ে তো আবার ঘুম পাড়াবে, খুব ঘুম পেয়েছে ওর জন্য ঘুমিয়ে পড়েছে।
এই যে দেখো নিচে যে আমার নিচে তো আমাদের গিজার আছে, তো ওখান থেকে এক কেটলি জল নিয়ে আসলাম, এটাই মেশাবো এখন।
এই যে মিহির এখন স্নান হয়ে গেছে, ঘুম থেকে মানে ঘুমের চোখে স্নান করিয়েছি।
এই প্যানগুলোর কোনটা সোজা দিক, কোনটা ফ্রন্ট সাইড, কোনটা কি সাইড কিছু বুঝিনি। ও উঠবে এখন আবার। আরে ওঠাচ্ছি তোকে, দাঁড়া।
এই যে মিহি এখন মানে শুয়ে থাকতে বেশিক্ষণ চায় না, জানলা থাকলে ও চায় যে ওকে যাতে বসিয়ে দিই কিংবা কোলে নেই, এরকম একটা হয়ে গেছে কিন্তু। আর দেখো ওই পাউডারের ঢাকনাটা পেয়েছি ওকে খেলার জন্য। তারপরে নিচে চলে এসেছি, আজকে রান্নাগুলো তোমাদের সাথে দেখিয়ে দিই, ভিডিওটা শেষ করবো। দেখো রয়েছে শিং মাছ, লাউ চিংড়ি, আর হচ্ছে পুঁই শাক রান্না হয়েছে। এটা হচ্ছে না শীষ পালং, সরি শীষ পালং রান্না হয়েছে। আজকে রান্নাগুলো খুব ভালো হয়েছিল খেতে, পরে খেয়ে দেখেছিলাম। আর এটা রয়েছে চিংড়ি মাছ ছাড়া লাউয়ের ঘন্ট। তো ভিডিওটা আজকে কীরকম লাগলো অবশ্যই জানিও। টাটা।